আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমরা কিভাবে আমাদের ফেসবুক অ্যাকাউন্টের জন্ম তারিখ পরিবর্তন করব। তো অনেকের অনেক ধরনের সমস্যা হয় জন্ম তারিখ নিয়ে, অনেক আইডিতে অনেক রকম ভাবে চেঞ্জ করা যায়, পরিবর্তন করা যায়, অনেকের হয় না, মানে বিভিন্ন ধরনের সমস্যা এখন হয়। তো আমি একটা নিয়ম আপনাদেরকে দেখা দিচ্ছি, এটা সহজ নিয়ম, অনেকের হয়ে যাবে, আবার হয়তোবা অনেকের হবে না, ঠিক আছে। তো আপনারা এইভাবে ট্রাই করতে পারেন, আমি আপনাদেরকে একেবারে একশো পার্সেন্ট কনফার্ম হয়ে যাবে এরকম কিছু বলতেছি না, আপনারা ট্রাই করতে পারেন, ঠিক আছে। তো আমি আপনাদেরকে প্রসেসটা সম্পূর্ণভাবে দেখাই দিচ্ছি, অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো সর্বপ্রথম আমাদের যে ফেসবুক অ্যাকাউন্টটা, আমরা এটা ফেসবুক লাইটে লগ ইন করে নিব। ফেসবুক লাইটে লগ ইন করার পর আমাদের আমরা প্রোফাইলে একেবারে প্রোফাইলে চলে যাব, ঠিক আছে। এখানে আমরা প্রোফাইলে চলে আসছি। প্রোফাইলে আসার পর আমরা এখানে যে একটা অপশন থাকবে edit public details, edit public ডিটেলসে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদেরকে এখানে একটু নিচের দিকে আসলে এখানে আমরা আবারও পাবো এডিট your about info, ঠিক আছে। তো এখানে এডিট your about info আসলে আমরা এখান থেকে একটু নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পর আমাদেরকে এখানে দেখাবে ডেট অফ বার্থডে, ঠিক আছে। তো আমরা এখানে একটা কলমের অপশন আছে, কলমের অপশনের উপর ক্লিক করব। কলমের অপশনের উপর ক্লিক করার পর আমাদেরকে এখানে সরাসরি একটা অপশন দিচ্ছে এডিট এন্ড অ্যাকাউন্ট সেন্টার, ঠিক আছে। তো আমরা এডিট অন অ্যাকাউন্ট সেন্টারে চলে যাব। আসার পর আমাদের এখানে এরকম আসবে। এরকম আসার পর আমরা এখান থেকে এডিট যে অপশনটা পাবো, এডিট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এখানে দেখেন অপশনগুলো আছে, আমরা এখান থেকে চাইলে পরিবর্তন করে দিতে পারবো। ফেব্রুয়ারি এখান থেকে আমি দুই দিলাম, এখানে দুই হাজার আছে, আমি দুই হাজার দুই করে দিলাম, এখান থেকে দুই হাজার দুই করে দিলাম। করার পর আমরা এখানে সেভ বাটন যে অপশনটা আছে, সরি সেভ যে অপশনটা আছে, আমরা এখানে সেভের উপর ক্লিক করব, ঠিক আছে। সেভের উপর ক্লিক করে দিব, এখানে কনফার্মে ক্লিক করব, ঠিক আছে। এখানে কনফার্মে ক্লিক করলে আমাদের কাছে কিন্তু আমি এখানে একটা স্ক্রিনশট নিয়ে রাখলাম, কনফার্মে ক্লিক করে দিব। তো কনফার্মে ক্লিক করার পর দেখবেন আমাদের এটা পরিবর্তন হয়ে যাবে। তো আমাদের এটা কিন্তু পরিবর্তন হয়ে গেছে, এখানে দুই হাজার ছিল, এখানে দুই হাজার দুই হয়ে গেছে। তো আপনারা এইভাবে নর্মালি যাদের ফেসবুকের সমস্যা আছে এইভাবে পরিবর্তন করে ফেলতে পারেন। আর যদি আপনারা প্রতিদিন সপ্তাহে দুই তিনবার করে পরিবর্তন করেন তাহলে সেক্ষেত্রে এভাবে পরিবর্তন হবে না, ঠিক আছে। তো প্রয়োজন না হলে এটা পরিবর্তন করার দরকার নাই। ধন্যবাদ, আজকের ভিডিও এতটুকুই, সবাই ভালো থাকবেন।